তা আমাকে কি মনে হচ্ছে আমি দশ লাখ টাকা ড্রেস পরে আসছি? আমার ড্রেসগুলোতে তো ডায়মন্ড বসানো, তো এই কারণে দশ লাখ টাকা ড্রেস মনে হচ্ছে। আসলে এই ধরনের নিউজ আমিও দেখি, অনেক আর্টিস্টদের ব্যাপারে এই ধরনের নিউজ আসে যে তিন লাখ টাকা চার লাখ টাকা ড্রেস পরে আছে। আমি ভুল বলবো না, আমার নিজেরও মানে দশ লাখ টাকার ড্রেস তো নাই, বাট অ্যাটলিস্ট তিন লাখ টাকা চার লাখ টাকার শাড়ি বা ড্রেস আমার নিজেরও আছে। বাট আজকে ড্রেসটা আমি যেটা পরেছি, এই ড্রেসটা খুবই সিম্পল একটা ড্রেস। এটা আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছে, না আমার একটা মেয়ে ফ্রেন্ড গিফট করেছে। আর আমি আসলে আপনাদের সামনে তো আসলে অনেক গেট আপে এসেছি, এখন আমি ট্রাই করি একটু সিম্পল থাকার বেসিক্যালি। বোল্ড ড্রেস পরতে পছন্দ করি সেটা না, আমার আসলে হ্যাঙ্গারটা সবসময় ইম্পর্টেন্ট। সো আমি মনে করি যে আমাকে সব ধরনের ড্রেসই মানায়। আমি শাড়িও পরে এসেছি, আমি কামিজও পরি, আমি ওয়েস্টার্নও পরি। বা আজকে ড্রেসটা খুবই সিম্পল ড্রেস, আজকে ড্রেসটা একদমই আপনারা বোল্ড বলতে পারবেন না, সিম্পল একটা ড্রেস পরেছি আমি, একটা গাউন পরে এসেছি। সো আমি সব ধরনের ড্রেসই পরি, আমার সব ধরনের ড্রেস পরতেই ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে আমাকে সব ধরনের ড্রেসেই মানায়, আমি সব ধরনের ড্রেসই ক্যারি করতে পারি। সিনেমাতে দেখা যাবে, আমি তো এটা আগেও বলেছি যে আমার পছন্দের কিছু ডিরেক্টর আছে, আমার আর্টিস্ট নিয়ে, আমার কো আর্টিস্ট নিয়ে আমার তেমন কোনো মাথা ব্যথা নেই যে আমার কো আর্টিস্ট উনি হতে হবে বা উনি হতে হবে বা সুপারস্টার হতে হবে, মেগাস্টার হতে হবে, এরকম কিছু না। কিন্তু আমি আসলে ডিরেক্টর আর্টিস্ট, সো ডিরেক্টর যদি আমার পছন্দের হয় আর স্ক্রিপ্ট যদি আমি পছন্দ করি তাহলে অবশ্যই আমি সিনেমা করব। আমার ইচ্ছা আছে বড় পর্দায় আসলে কার না কাজ করার ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা আছে। সো ইনশাল্লাহ। বিদেশ ঘুরতে তো সবারই ভালো লাগে, সারাদিন কাজকর্মের পরে আমরা তো টানা কাজ করি, সিজনের যখন সিজন থাকে, ঈদের সিজন থাকে বা সামনে পূজা আসছে আমার, তো এর আগে কাজের পরে পুজোয় যেমন এখন কোনো ভিসা দিচ্ছে না, আসলে অনেকগুলো দেশের ভিসা বন্ধ, তো আসলে ফ্যামিলির সাথে বাইরে যেতে পারছি না। তো এবার পূজা আমি করছি আমার ফ্যামিলির সাথে দেশের বাড়িতে। সে গেলে আসলে সমালোচনা হয়, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার আমার কাছে মনে হয়। আমি আমার ফ্যামিলির সাথে বিদেশে গিয়েছি, আমি আমার ফ্রেন্ডসদের সাথে বিদেশে যাই, সব মেয়ে ফ্রেন্ড, ছেলে ফ্রেন্ড না। আবার অনেকে বলে যে তাহলে মেয়ে ফ্রেন্ডদের ছবি ওখানে কোন ছেলে তুলে দিল, এটা একটা বড় কোশ্চেন থাকে। ওখানে আসলে ওয়েটারও থাকে, আমরা কোনো হোটেলে গিয়ে ছবি তুলবো বা কোনো রেস্টুরেন্টে গিয়ে ছবি তুলবো, ওখানে আসলে বড় বড় রেস্টুরেন্টগুলোতে আসলে ফটোগ্রাফার থাকে বা ওয়েটারগুলো আসলে এত ভালো ফটোগ্রাফার। আমার নিজের অনেক সুন্দর সুন্দর ছবি আমি ইনস্টাগ্রামে আপলোড দিই, ওখানে ওয়েটাররা তুলে দেয়, ওরা লাইট নিয়ে সুন্দর করে দাঁড়িয়ে ছবি তুলে দেয়। তো এটা ভুল ধারণা।
কোনটা বেশি পছন্দ?
আমি ইনস্টাগ্রাম পার্সন, আমার ইনস্টাগ্রাম সবসময় ভালো লাগে। তারপরেও কাজের জন্য আমি ফেসবুক পেজটা মেনটেন করতে হয়, কারণ নর্মাল পাবলিক যারা যারা ইনস্টা বাংলাদেশ আসলে নর্মাল ম্যাস পিপলরা ইনস্টাগ্রামে এত অ্যাক্টিভ না, সবাই ফেসবুক পেজে বেশি অ্যাক্টিভ। সো ফেসবুক পেজটা মেনটেন করতে হয়, কাজের আপডেট দিতে হয়, নয়তো দর্শকরা আসলে বুঝতে পারে না যে নতুন কি কাজ আসছে বা কি করছে।